প্রতি বছরের ন্যায় এবছরেও চালতেবেড়িয়া হিউম্যান ডেভেলপমেন্ট সোসাইটি তাদের পক্ষ থেকে তাদের যে তৃতীয় বার্ষিকী তা উদযাপন করেছে। এবং আপনারা জানেন যে প্রতি বছরে তারা এখানকার যারা মেধাবী ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে সংবর্ধনা দেয় এবং তাদেরকে কিন্তু বিভিন্নভাবে ইন্সপায়ার করে। কারণ আপনারা জানেন যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর এবং আপনারা জানেন যে শিক্ষাই বয়ে নিয়ে আসে চেতনা, চেতনায় নিয়ে আসে বিপ্লব। এটাই কিন্তু একটা ধারা, সেই ধারাকে বজায় রাখার জন্য চালতেবেড়িয়া হিউম্যান ডেভেলপমেন্ট সোসাইটি তারা কাজ করে চলেছে গোটা চালতাবেড়িয়া অঞ্চল জুড়ে। এবং তারা চাইছে আগামী দিন চালতাবেড়িয়ার প্রতিটা কোণাতে, প্রতিটা বাড়িতে যাতে শিক্ষার আলো পৌঁছায় সেই জন্য কাজ করে চলেছে।
বলবো অপূর্ব, অনবদ্য, অসাধারণ। কারণ এই ধরনের একটা মহতী অনুষ্ঠানে নিজে উপস্থিত থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি।
তোমার নাম?
উদ্বেলিত যে আমাদের ঘরের
আমার নাম রুকসানা পারভিন।
আচ্ছা, তো আজকে এই প্রোগ্রামে এসছো, কেমন লাগছে তোমার?
একজন দাদা, চালতেবেড়ে অঞ্চলের মানুষ তথা আমাদের
ভালোই লাগছে।
কি পেয়েছো তুমি?
ভাঁড়ের মানুষ, যে তিনি
কিছু পেয়েছো?
হ্যাঁ পেয়েছি।
কেন্দ্র সরকারের কাছ থেকে তিনি অ্যাওয়ার্ড পেয়েছিলেন এই স্কুলটাকে সুন্দরভাবে পরিচালনার জন্য।
কই তুলে দেখাও কি কি পেয়েছো।
এটা পেয়েছি।
এবং এখান থেকেই
এটা কি পেয়েছো? মেডেল?
হ্যাঁ,
গড়ে উঠেছিল সুন্দর
কিসের জন্য পেয়েছো?
আমি ফার্স্ট হয়েছি ওই জন্যে।
সুন্দর রত্ন পড়াশোনার ভিতর দিয়ে।
কিসে ফার্স্ট হয়েছো?
আমি থ্রিতে ফার্স্ট হয়েছি।
আজকের আসসালাম
আমাদের উদ্দেশ্য একটাই যে শিক্ষার কীভাবে বিকাশ ঘটে, আর আমাদের যে সমাজ, আমরা যে মুসলিম কমিউনিটির মধ্যে আছি, তো আমাদের কমিউনিটির মধ্যে আমি দেখেছি যে শিক্ষার অভাবের জন্য আমরা ক্রমশই সমাজ থেকে অনেক নিচে নেমে যাচ্ছি, আর্থিকভাবে হোক, সামাজিকভাবে হোক। তো সেই কারণে আমার প্রথম মনে হয়েছে যে আমাদের সমাজকে শিক্ষিত করে তুলতে হবে।
রহমানের ছেলেটা কি ভালো, তার মেধা বুদ্ধি, তাকে
আমার এখানে এসে খুব ভালো লাগে।
ক্লাসে কি হয়েছো?
পরিশ্রম দেখবেন
ক্লাসে ফার্স্ট হয়েছি।
কোন ক্লাসে?
4।
সেও কিন্তু ওই করিমের ছেলেটার মতো হচ্ছে।
4 থেকে 5-এ ওঠার ফার্স্ট হয়েছো না 3 থেকে 4?
না, 3 থেকে 4।
আমার প্রিয় ছাত্রছাত্রী যারা রয়েছে, আমার প্রিয় গার্জেনরা যারা রয়েছে,
3 থেকে 4-এ ওঠার ফার্স্ট হয়েছো। তোমার নাম?
আফিয়া খাতুন।
আমি অনুরোধ করবো কারোর
কোন স্কুলে পড়ো?
আমি চালতাবেড়িয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে পড়ি।
সঙ্গে তুলনা করে ছেলেটাকে প্রহার করবেন আপনারা, তাকে বোঝান।
আগামী দিন বড় হয়ে তুমি কি করবে? কি হওয়ার স্বপ্ন?
গতরাতেই আমার মাস্টারমশাই বলছিলেন মফিজুল ভাই,
আমার ডাক্তার।
ডাক্তার হওয়ার স্বপ্ন।
গত বছর আমাদের চালতাবেড়িয়া গ্রাম থেকে একজন মাত্র নিটে ক্র্যাক করেছিল, এবছর দুজন আছে। আমরা তার থেকে মনে করি যে হ্যাঁ, উন্নতি হচ্ছে এবং সবাই যে নিট কি এক্সাম সেটা তো গ্রামের অধিকাংশই জানে না, তো এটা ওদের দেখেই আর কি সবাই শিখছে এবং উদ্বুদ্ধ হচ্ছে।
আমার নাম ওমর ফারুক মল্লিক।
এখানে উপস্থিত রয়েছেন আমার মাদার ভাই পাশের বুথে, আমার জাকির ভাই রয়েছেন যাকে জামাই বলে চিনি, আমাদের শফিকুল জামাই,
ফারুক মল্লিক। তুমি কিসে পড়াশোনা করছো?
আমি 3 থেকে 4-এ উঠছি।
আমাদের মেয়ে আলিয়া বিবি রয়েছেন, আমাদের পঞ্চায়েত সদস্য, আমাদের অন্যান্য সমস্ত গার্জেন এখানে বসে রয়েছেন, আমার
3 থেকে 4-এ। তো তুমি কিসের জন্য আজকে এখানে এলে?
স্কুলে ফার্স্ট হওয়ার জন্য।
জামাত ভাই রয়েছেন, আরো অনেকে রয়েছেন, আর আপনারা মায়েরা রয়েছেন যারা গার্জেন, এবং আমাদের অনেক
স্কুলে ফার্স্ট হয়েছো। কি কি পেয়েছো?
একটি মেডেল পেয়েছি।
কন্যা সন্তান রয়েছে, অনেক ছেলে মেয়েরা রয়েছেন যারা আগামী দিনের ভবিষ্যৎ।
মেডেল
দেখুন,
সার্টিফিকেট এবং মেডেল পেয়েছো, তাই তো? তো কেমন লাগছে তোমার এইগুলো পেয়েছো?
আজকে আমরা শিশু,
ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। এই প্রোগ্রাম প্রতি বছর হোক তুমি চাও?
কাল আমরা যৌবনে পাদ
হ্যাঁ
বলো, তুমি মুখ দিয়ে বলো।
কৈশোর, তারপর যৌবন,
হ্যাঁ চাই।
হ্যাঁ চাই।
তারপর আস্তে আস্তে বার্ধক্যের দিকে চলে যাব।
প্রোগ্রাম চাও আবার?
কিন্তু আমরা সমাজের জন্য
শিক্ষার হারটা চালতাবেড়িয়াতে শিক্ষার হার আগের থেকে অনেক বেশি। এখন সবাই স্কুলে আসে, পড়ালেখা করে এবং সবার মধ্যে একটা প্রতিযোগিতামূলক ব্যাপারও হয়ে এসছে যে বছর শেষে যদি আমরা ফার্স্ট বা সেকেন্ড হতে পারি, আমরা যদি রেজাল্ট ভালো করি, তাহলে আমাদের একটা প্রাইজ পাওয়া যায়।
এবং আমরা আপনাদের সামনে দেখাচ্ছি যে দেখুন, এখানকার যারা বিশেষ করে প্রতিবন্ধী রয়েছে তাদেরকেও তারা সংবর্ধনা দিয়েছে। এবং যারা নিটে ক্র্যাক করেছে চালতাবেড়িয়া অঞ্চলে প্রতি বছরেই তারা কিন্তু নিটে অনেকেই সেখানে থাকে, ভালো এক্সামে তারা পারফরমেন্স দেখায়, তাদেরকেও কিন্তু তারা সংবর্ধনা দিয়েছে। এবং সেই পিপি থেকে শুরু করে আর গ্রাজুয়েশন পর্যন্ত তারা প্রত্যেকটা ছাত্রছাত্রীকে তারা সংবর্ধনা দিয়েছে। এমনটাই ছবি আমরা তুলে ধরেছি সরাসরি সেখান থেকে ক্যামেরায় মুজাহিদের সঙ্গে শফিউল্লাহ রিপোর্ট, IPN Bangla.
এই সুযোগ সবার হয় না।
তাদের জন্য আগামীর বার্তা?
আগামী বার্তা অবশ্যই থাকবে। এই যে মহতি উদ্যোগ নিয়েছে কৃতি সংবর্ধনা, বিভিন্ন পরীক্ষায় যারা ভালো ফল করেছে তাদের, এবং রত্নগর্ভা মাকে সংবর্ধনা দেওয়া হয়েছে, মাদ্রাসায় যারা কৃতি তাদের পুরস্কার দেওয়া হয়েছে, এবং আগামীতে এদের কর্মসূচি আরও বাড়বে। এবং আমার তরফ থেকে যদি কোনো ধরনের সহযোগিতার প্রয়োজন হয় আমি পূর্ণ সহযোগিতা নিয়ে আছি পাশে।
আপনার নাম আর?
আমার নাম মোহাম্মদ মফিজুল ইসলাম, আমি ভাঙড়ের ভূমিপুত্র, পোলেরহাট 2 জিপিতে আমার বাড়ি, গ্রাম মাছিভাঙা। আমি খামারহাট অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আর তারই পদক্ষেপ হিসেবে প্রতি বছর এই অনুষ্ঠান আমরা করি, যাতে করে এই এলাকার মানুষ শিক্ষার দিকে যাতে এগিয়ে যেতে পারে, শিক্ষায় অনুপ্রাণিত হতে পারে এবং এটা দেখা দেখি যাতে আরও মানুষ শিক্ষার প্রতি আকৃষ্ট হয়, সেই উদ্দেশ্য নিয়েই আমরা এই প্রতি বছর অনুষ্ঠানটা করি।
কি দায়িত্বে আছেন এই সংগঠনে?
আমি এমনি সাধারণ সদস্য, আমারই অনুপ্রেরণায় ছেলেপেলেরা করেছে, এখন ওরা দায়িত্ব নিয়ে কাজ করছে, কিন্তু আমি ওদের সাথে আছি।
ধন্যবাদ।
হ্যাঁ।
অনেকে আমরা দেখতে পাচ্ছি যারা নিট ক্র্যাক করেছে বা সেই সব কৃতি সন্তানদেরকে চালতাবেড়িয়া হিউম্যান ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে সংবর্ধনা করা হয়েছে, প্রতি বছরেই করা হয়। মূলত তা এই যে প্রতি বছরে করা হচ্ছে তার জন্য কি শিক্ষার লেভেলটা আরো বেড়েছে কি মনে হয়?
হ্যাঁ, কিছুটা হলেও তো মনে হচ্ছে বেড়েছে, কারণ সেই বাচ্চা থেকে শুরু করে আর যারা ক্লাস 9, 10, 11, 12 ওরা গাইডলাইন, প্রপার গাইডলাইন পেতো না। এখন ওই সমস্ত যারা গত বছর যারা বিভিন্ন এক্সামে ক্র্যাক করেছে তাদের গাইডলাইন নিয়ে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে ওরা মোটামুটি আরও এগিয়ে যাওয়ার চিন্তাভাবনা করছে এবং সে তাদের সফলও হচ্ছে।
আর নাম আর কি দায়িত্বে আছেন এই সংগঠনের? আপনার নাম আর কি দায়িত্বে আছেন সংগঠনের?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মুজাহিদ হোসেন, আমি টোনা উড়িয়াপাড়া গাজীপুর এপি স্কুলের সহকারী শিক্ষক। আমাদের এই সংগঠন হচ্ছে চালতাবেড়িয়া হিউম্যান ডেভেলপমেন্ট সোসাইটি। এখনও গভর্নমেন্ট বডি তৈরি হয়নি, আমরা এই প্রোগ্রামের পরপরই সেটা তৈরি করব। তো আমাদের এখন কেউ মানে কারোর পদও নেই, শুধু নামটাই আছে।
এই চালতাবেড়িয়া হিউম্যান ডেভেলপমেন্ট সোসাইটি আমাদেরকে পুরস্কৃত করবে। এবং শুধু তাই নয়, আমরা যে একটা ঘোষণা করি এটার পর থেকে আমরা চিঠি দিয়ে তাদেরকে ডাকি, এখানে আসে একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে তাদেরকে আমরা অনেক রকম ইনফ্লুয়েন্স যোগাই আর কি, ভবিষ্যৎ শিক্ষার জন্য যাতে বেটার করতে পারে তারা। তো সেটা নিয়ে একটা ডেফিনেটলি একটা অনেক ভালো ফল আমরা পেয়েছি যে তাদের শিক্ষার দিক দিয়ে তারা অনেক উন্নতি করেছে।
আপনার নাম আর কি দায়িত্বে আছেন?
আমার নাম বুরহানুদ্দিন মোল্লা, আমি একজন এই চালতাবেড়িয়া হিউম্যান ডেভেলপমেন্ট সোসাইটির সাধারণ সদস্য আর কি।
ধন্যবাদ।